তেরো বছর পর আবার ভারত টি টোয়েন্টির সেমিফাইনালে পৌঁছালো। ওদিক থেকে আফগানিস্তানকে হারিয়ে এক প্রথম সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকা ফাইনালে উঠে গেছে। এবার ভারত এবং ইংল্যান্ডের মধ্যে যে জিতবে তার সঙ্গে খেলা হবে দক্ষিণ আফ্রিকার। তাহলে আজকে কি হবে? ইংল্যান্ডকে কি আমরা হারাতে পারবো? না, হারানোর তো কোনো কারণ নেই। কিন্তু আমাদের ওই যে একটা চোকার্স নাম এসে গেছে যে আমরা ফাইনালে গিয়ে বা সেমিফাইনালে গিয়ে আমরা অনেক সময় ইয়ে করে ফেলি, মেজাজ লুজ করে ফেলি, পরিকল্পনা লুজ করে ফেলি। এবার রোহিতের কাছে বড় পরীক্ষা, রোহিত কী করবে? ইংল্যান্ডকে, ইংল্যান্ড অত্যন্ত দক্ষ শক্তিশালী দল, নো ডাউট। যারা ক্রিকেট জন্ম দিয়েছে তারা ক্রিকেটটা ভালোই খেলে। ফলে কিন্তু তবুও ইংল্যান্ড কিন্তু হিসাব করলে অনেকবারই বেশিবার হেরেছে ইন্ডিয়ার কাছে। ফলে আজকে অনেকেই আশা করছেন যে যদি বৃষ্টিতে না নষ্ট হয় তাহলে মোটামুটি সেমিফাইনালের ভারতের জেতার একটা সম্ভাবনা আছে। যদি না হয় তাহলে কি দ্বিতীয় সেমিফাইনাল হবে, এই ব্যাপারটা এখনও ক্লিয়ার হয়নি। যে আজকে যদি এটা পণ্ড হয়ে যায় ম্যাচটা, তাহলে চেষ্টা হবে যে দশ বারো ওভারের মধ্যে করতে বা পনেরো ওভারের মধ্যে করতে। তাতেও যদি না হয়, টোটালি পণ্ড হয়ে যায়, তাহলে সেমিফাইনালে তো আর পয়েন্ট ভাগাভাগির সুযোগ নেই, নকআউট, সেমিফাইনাল মানে নকআউট। তাহলে আবার আর একটা দিন খেলাটা হবে বলে ধরে নেওয়া হচ্ছে। তবে আজকে কিন্তু মানু মানে বিশ্বের মানুষ চাইছেন, ক্রিকেট প্রেমীরা বিশেষত ভারতবাসীরা তো বটেই চাইছে যে আজকে খেলাটা হোক এবং আমরা খেলেই ইংল্যান্ডকে হারাবো, তাহলে আমাদের ফাইনালে দক্ষিণ আফ্রিকার সঙ্গে লড়াইটা বেশ মজবুত হয়ে উঠবে। তা আমরা আশা করছি যে যত তাড়াতাড়ি হোক বৃষ্টি থেমে যাক, মাঠটা আমাদের এখন তো অনেক উন্নত ব্যবস্থা আছে, পিচ তো ঢাকাই থাকে, পিচে অসুবিধা হয় না, আউটফিল্ড দ্রুত শুকিয়ে নেওয়া যায়, এরকম এখন সব সাপোর্ট টপার আছে, অনেক রকম ব্যবস্থা রয়েছে। সেগুলো দিয়ে আউটফিল্ড শুকিয়ে নিলে মোটামুটি খেলাটা জমে যাবে। যাক, রাত আটটা পর্যন্ত তো আমরা অপেক্ষা করব এই আজকের খেলার জন্যে। কিন্তু এমনিতেই বৃষ্টি বাদলের সময় এই ক্রিকেটের এই যে সময়টা খুব মানে অনেকেই বলেন যে কেন এই সময় খেলা হয়, যে সময় প্রচুর বৃষ্টি হয়, বৃষ্টিতে এইভাবে নষ্ট করলে তাহলে যারা টিকিট কেটে যাচ্ছে তাদের টাকাটা নষ্ট হয়, তারা দেখতে পারেন না, অনেকে যেতেই পারেন না, ফলে দর্শকরা ক্ষতিগ্রস্ত হন। এটা মাথায় রেখে আইসিসি তার শিডিউল তৈরি করা উচিত, টাইমটাও সেইভাবে ফিক্স করা উচিত। যাই হোক, দেখা যাক। তবে আবার এক এক সময় তো এই খেলাগুলো এক এক দেশে হয়, তার ফলে সেই দেশের ওয়েদারটা অনেকটা একটা মুখ্য ভূমিকা পালন করে। ফলে সবসময় যে আইস ইন্টারন্যাশনাল ক্রিকেট বোর্ডের কিছু খুব বেশি এটা কিছু করার থাকে এমন নয়, কিন্তু তবুও তাদের কাছে একটা তো মোটামুটি চার্ট থাকেই, সেইভাবে যদি মানে খেলাগুলো শিডিউল করা হয় তাহলে বেশি মানুষ দেখতে পারেন। আজকে তো ক্রিকেট প্রেমী, একটা সময় মানুষ ছিল ফুটবল প্রেমী, এখন তো ক্রিকেট প্রেমী মানুষের সংখ্যা প্রচুর। তারা তো সত্যিকারই ক্রিকেট পাগল হয়ে, বহু দেশ ক্রিকেট পাগল হয়ে গেছে। আজকে পাকিস্তান, আফগান আফগানিস্তান যে জায়গায় গেছে, আফগানিস্তানের মানুষ তো সত্যি তারা যে সেমিফাইনাল পর্যন্ত পৌঁছাতে পেরেছে, এতেই তারা এত এত খুশি যে তাদের উপর যে তালিবানি আক্রমণ, তাদের দেশের যে মানে অমানবিক প্রক্রিয়া চলছে, দুঃখ দারিদ্রতা চলছে, সেসব ভুলে গিয়ে তারা কিন্তু আজকে এই ক্রিকেটে জেতাতে খুব খুশি। পাকিস্তানের জনগণ কিন্তু ক্রিকেট পাগল, যে দলই জিতুক তারা তাদের সমর্থন করে। আবার বাংলাদেশ উল্টো, বাংলাদেশের কাছে একটাই ইয়ে যে যে কোনো টিমে ভারত হারুক, ওরা আর কোনো টিমের বিরুদ্ধে না, কিন্তু ভারতকে ভারতের হার দেখতে চায়। এটা একটা ওদের একটা কমিউনাল মানসিকতার থেকে বাংলাদেশ এটা করে। কিন্তু পাকিস্তানের সাধারণ দর্শকরা, বহু মহিলা দর্শকরা, মেয়েরা এত ভালো ক্রিকেট বোঝে, অবাক হয়ে যেতে হয়। তারা ক্রিকেটের প্রত্যেকটা শট পর্যন্ত বলে দিতে পারে কোনটা ঠিক হয়নি, কোনটা বেঠিক হয়েছে। কিন্তু তারা কিন্তু ক্রিকেটের ইসে ভারতীয় ক্রিকেটারদের খুব পছন্দ করে। বিরাট কোহলির এত ফ্যান আছে পাকিস্তানে ভাবাই যায় না, সারা বিশ্বেই আছে, কিন্তু পাকিস্তানে বিরাট ফ্যান রয়েছে। এ মানে যারা প্রকৃত খেলাটা পছন্দ করে, যারা ক্রিকেট পছন্দ করে, তারা ভারতের ক্রিকেট পছন্দ করেই। আর যারা ক্রিকেটের থেকে জাতিগত, সম্প্রদায়গত এসব নিয়ে ভাবে, তারা ভারতকে পছন্দ করে না, তাদের কথা ছেড়েই দিলাম। তো যাই হোক, যে জায়গাটায় আজকে আমরা চাই যে সেমিফাইনাল ইংল্যান্ডের সঙ্গে ভারত খেলে জিতুক। আমি সুকুমার দেবনাথ, মামাটি মানুষ ইউটিউবের পক্ষ থেকে আপনাদের সামনে আসি। আমাদের একটু লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।